হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ব্লগটা এই প্রজেক্টটাকে শুরু করতেছি। গাইস, আমার পিছনে দেখেন কি পরিমাণে চিল। এই যে গাইস, আনলিমিটেড চিল, মানে ঢাকার শহরে সব চিল এখানে চলে আসে, কারণ এখানে হচ্ছে ঢাকা শহরের সব ময়লা এখানে এসে জমা হয়। গাইস দেখুন কি পরিমাণে আমরা ধরছে গাছটি। এগুলো এখনো ছোট ছোট, বাট এখানে আরো অনেক। গাইস, এই জায়গাটা আসলে আমার মনটা ভালো হয়ে যায়, কারণ এই জায়গাটা প্রচুর কৃষিকাজ হয়। বাট এটা কী গাছ আমি জানি না, আমি ফার্স্ট টাইম দেখতেছি। এটা লাল, আর ওই পাশে হচ্ছে কলমি। গাইস, কৃষিকাজ দেখলে কেন জানি আমি খুব দুর্বল হয়ে যাই, মনে হচ্ছে আমিও যাই শুরু করি তাদের সাথে কৃষিকাজ, কিন্তু যেটা নেই সেটা তো আর করতে পারবো না। আল্লাহ তাআলা যদি কোনো দিন তৌফিক দেয়, একটা ফার্ম হাউস খুলবো, সেখানে নানান ধরনের পশু পাখি, তারপরে হচ্ছে কৃষিকাজ সবই করবো আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দান করে। কি করিস এই রোদে ঘুমাস? ঘুমা ঘুমা। গাইস, এগুলো কি গাছ বুঝতে পারতেছি না, কেন জানি মনে হচ্ছে না এগুলো পাট গাছ, because পাট গাছের বীজ এমন হয়, জানি না। এই জায়গাটা আসলে পুরো মনটাই ভালো হয়ে যায়। চারপাশে শুধু সবজি আর সবজি, শীতকালীন সবজি সব। এ পাশে হচ্ছে সব ফুলকপি, আর এদিকে I think এগুলো ফুলকপি। এই জায়গাগুলো খালি, যার কারণে হচ্ছে ওনারা লাগাইছে। হ্যালো, এই দাঁড়া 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 দাঁড়া। এই আমি এখন এসে দেওয়ালের উপর দিয়ে হেঁটে যাব। কে? হ্যাঁ, জি না, আমি এখানে খাবার নিয়ে আসি নাই। না, জি না। ওরা দেখলেই মনে করে আমি ওদের জন্য খাবার নিয়ে আসছি। আসলে ক্যাট ফুড পকেটে করে রেখে দেওয়া ভালো, যেখানে পাবো সেখানে ওদের খাবার দিয়ে আসবো। আমি এখন দেয়ালের উপর দিয়ে যাচ্ছি, এই দেয়ালটার উপর দিয়ে ইচ্ছে করে আসছি। বাহ, নামবো কেমনে? লাফ দে। ওকে, লাগছে লাগছে, শেট। এই লাফটা দেওয়া ভুল হয়ে গেছে, শেট, মুড়ার মধ্যে লেগে গেছে। গাইস, সামনে একটা টমেটো বাগান, অলরেডি টমেটো চলে আসছে। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো হলো গত বছরের টমেটো, এই বছরের টমেটো এই যে, ওয়াও, জোস। আজকে বের হয়েছি মূলত একটু ফটোগ্রাফি করার জন্য। লং টাইম ফটোগ্রাফি করতে পারতেছি না, বিরক্ত লাগতেছে, গরম অনেক, প্রচণ্ড পরিমাণে রোদ, আর সূর্যের তাপটা এখনো কমে নাই। গাইস, পাতাকপিগুলো খুব জোস হয়েছে না? আর I think এগুলো পাতাকপির চারা, এগুলো পাতাকপির চারা, এগুলো ওনারা বিক্রি করে এখানে। আর এগুলো জোস হয়েছে, এখনো খাওয়ার উপযুক্ত হয়নি, আরো কিছুদিন পর হবে। হ্যাঁ, সেদিকে হচ্ছে সব পেঁপে গাছ। এই পেঁপে গাছে সবগুলো তো প্রায় ফুল চলে আসছে, এই যে প্রচুর ফুল, ফুলকপি চাষ হচ্ছে। এগুলো সারাদিন এই জায়গাটা পড়ে থাকে। আর এদিকে একটা নার্সারি আছে ভিতরে, ওই যে গাছ। গাইস ফাইনালি বাসায় চলে আসছি। গেছিলাম মান্ডা শেষ মাথায়, ওখানে গিয়ে কৃষিকাজ দেখলাম, আপনারা তো দেখলেনই। কৃষিকাজ দেখলে আমার খুব ভালো লাগে। সো আল্লাহ কবে তৌফিক দেবে জানি না, যেদিন হচ্ছে একটা বড় জায়গা কিনবো, কিনে একটা হচ্ছে ফার্ম করব, সেখানে সব কিছুই রাখার চেষ্টা করব। ওকে, ততদিন ওয়েট করতেই হবে, ধৈর্যের ফল মিঠা হয়। তো আজকের ব্লগটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।